গরম এই জন্য রাখছি।
গরম তো না ভাত?
গরম না ঠান্ডা?
তাহলে হাঁড়িটা হাঁড়ির ওই ইসে রাখতে, হাঁড়ির জায়গার পাতা নিতে। নমস্কার বন্ধুরা, অমিত সরকার ভ্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। আর এখন বাজে প্রায় 2টো বাজতে যায়, 2:10। আমরা এখন মধ্যাহ্ন ভোজ করতে এসেছি। দুপুরের খাবার তো খেতে তো হবে, খিদে তো পেয়েছে, তাই না? মা এখানে ভাত বাড়া হয়ে গেছে, আর এখানে মা আলু টমেটো ভাতে দিয়েছে, সেইগুলো মাখছে। শুকনো লঙ্কা, তেল, নুন, আহ অসাধারণ। আপনারা এভাবে কারা কারা আলু মাখা খান যে বাড়িতে ভাত মেখে, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কীরকম টেস্ট হয় যারা যারা খান তারাও আমাকে জানাবেন।
পেঁয়াজ দেবে না, পেঁয়াজ ছাড়া।
পেঁয়াজ দিচ্ছ না?
না, পেঁয়াজের আলাদা স্বাদ।
তো মা এখন জাস্ট স্কুল থেকে এলো, আমিও এসে গেছি অনেকক্ষণ, আমি স্নান টান হয়ে গেছে। এই ঘরে মা এই ডিউটি দিয়ে এসে খাওয়ার আয়োজন করছে। আর আপনারা দেখতে থাকুন আজকে মধ্যাহ্নভোজে কী কী আছে। আছে এই যে আলু সোয়াবিনের তরকারি, আর এখানে আছে আলু পটলের তরকারি। এই যে সিম্পল রান্না আজকে, কোনো নিরামিষ, কোনো মাছ মাংস ডিম না, আলু সেদ্ধ ভাতে, আলু টমেটো ভাতে।
সময় পাই না এই করতে গিয়া।
এই করতেই মা সময় পায় না, কিছু করার নেই, মা একা হাতে সব করতে হয়, সমস্ত যাবতীয় সংসারের কাজ করতে হয়।
রবিবার দিন বাড়ি হাঁটা, আমি চলে যাবো বাবা।
বাবা কেন গো? ওরে বাবারে বাবা, এই গরমে বাবারে বাবা, এই কত ভাত দিয়েছো দেখো।
হ্যাঁ,
ছুটি আছে নাকি স্কুল?
একদম বুধবারে, বুধবার দিনকে চলে যাবো।
গো যাক, মা এখন আলু সেদ্ধ মাখা হয়ে গেছে, যে দিচ্ছে। এই দেখো মাঝখানটায় দিল শুকনো লঙ্কা, আহা অসাধারণ। দেখো কালারটা দেখো, একদম মানে কুমড়ো দিয়ে মেখেছে এরকম লাগছে কালারটা, কেমন লাগছে?
আমার কিচ্ছু লাগবে না।
আও বাবা, আর কিছু লাগবে না আমার মা। আজকে ডাল হয়নি বন্ধুরা, ডাল প্রত্যেক দিনই হয় আমাদের, আমার জন্য ডাল ছাড়া আমি খেতে পারি না। যাই হোক, আজকে আমি এই দিয়েই খাবো। তা স্নান টান করে এসে উঠে ঠাকুর বাবাকে, বাবা শিব ঠাকুরের মাথায় মহাদেবকে জল দিলাম, ঠাকুরকে প্রণাম করলাম, তুলসীকে প্রণাম করলাম, সূর্য দেবতাকে প্রণাম, জল ফুল দিলাম, এই করে রাস্ট নিলাম। তো আজকে পুকুরে এক দাদা এসছে মাছ ধরতে, তো সেগুলো দেখাবো। আর এই যে সোয়াবিন নিয়ে নিলাম, আলু নিয়ে নিলাম, ব্যাস এই আজকে মেনু। প্রথম দিয়েই খাওয়া স্টার্ট করছি আলু সোয়াবিন দিয়ে। আর আজকে আমাদের টিফিন ছিল সকালে ব্রেকফাস্ট ছিল, রুটি নিয়ে গেছিলাম, রুটি আলু তরকারি। আজকে আলু তরকারিটা খুব সুন্দর হয়েছে জানো মা, খুব সুন্দর ঝোল ঝোল করেছে, অসাধারণ লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে রুটির তরকারিটা। সকালবেলা উঠে আমার 6টা দিয়ে ডিউটি, সেই 6টায় উঠে বেরিয়ে যাই, উঠি সেই 5টা 5:30টার সময় উঠে 6টায় বেরিয়ে যাই, 6টায় ডিউটি যেকালে। তা সব কিছুর মধ্যে টাইমে আমাদের কাজকর্ম করতে হয়, কিছু করার নেই। তাই মা আলু সেদ্ধ দিয়ে প্রথমে শুরু স্টার্টিং করলো, তারপরে নেক্সট সব রকম দিয়ে খাবে অল্প অল্প করে। আমি আজ আগে আলু আর সয়াবিন দিয়েই খাওয়া শুরু করলাম। আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এখন আলু ভাতে টমেটো দিয়ে ভাতটা মেখে নিলাম, খুব সুস্বাদু হয়েছে। আর মা নিয়ে নিচ্ছে আলু সয়াবিনের ঝোল। এই এখন খাবার, মা এখন খাবে নেক্সট। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব অথবা ফলো করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো করবেন। প্লিজ স্কিপ করবেন না, ভিডিওটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। আপনারা দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানান, পাশে থাকবেন, প্রচুর প্রচুর আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। এখন নিয়ে নিলাম আলু পটল দিয়ে মা তরকারি করেছে, খুব সুন্দর হয়েছে, অসাধারণ, পাতলা করে ঝোল করেছে, কালো জিরে ফোড়ন দিয়ে নাকি না জিরে, শুধু জিরে বাটা মশলা দিয়ে খুব সুন্দর হয়েছে আলু পটল, নিরামিষ একদম, আদা জিরে বাটা।
না, জিরে বাটা মশলা নিরামিষ। হ্যাঁ,
এই যে দেখুন পাতলা করে গরম মশলা দিয়ে খুব খুব সুন্দর হয়েছে, এত টেস্টফুল হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে।
গরম একটু ভাত দেবো।
না না না, আর ভাত লাগবে না, এই খাচ্ছি, এই ভালো লাগছে। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, দেখুন হাত ধোয়া হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেছে, মারও খাওয়া প্রায় হয়ে গেছে। মা এবার খাবার দাবারগুলো গোছাবে, গুছিয়ে এক জায়গায় রেডি করে রাখবে, ছড়িয়ে ছিটিয়ে থাকবে, অল্প জায়গার মধ্যে সব ছড়িয়ে ছিটিয়ে রাখলে বাজে দেখায়, সেখানে গুছিয়ে রাখবে। দেখা হবে তারপর আপনাদের সাথে কি কি করি।
না,
তাহলে নারকেল গাছে আটকেছে তো, তো নারকেল গাছটা টানতে পারবে?
ওই দেখো
টানবো আমি পাতা?
মাছটা বেরিয়ে গেছে।
ও টান সেরকম দাওনি আর কি নাকি?
না না, খেলাচ্ছিলাম তো, সামনে এসে এইখানে চলে এসেছে, তখনই তুলে নিলে ভালো হতো, তখনই তুলতে হবো। এরকম একটা হেঁচকি মা হালকা হয়ে গেল ছিপটা, আর ওপর দিকে ছুটে গেল।
ও
পাতাটাও তো ওই দিকে।
গায়ে আসছিল, গায়ে এসে বেরিয়েছে গন্ধে গন্ধে। আর এইগুলো, এটাকে কি যেন বলে? হ্যাঁ চার। এস কি গন্ধ, বাপরে বাপ। মাছ ধরার চার দেখুন, এইতে দেখেছেন কালারটা কি সুন্দর, মানে মাখন, দেখলে খেতে ইচ্ছা করছে না। গুড়া, ওই যে কুল পা, কুলের গুড়ির মতো, কুলের গুড়ি, কুলের গুড়ির, হ্যাঁ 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 ওইগুলো,
সেই বিক্রি হতো না ফুলের ফুল ভেঙেছে আচার, আগে কিন্তু খুব খেতাম।
হ্যাঁ স্কুলে তাই তো,
হ্যাঁ, ফুলের গুঁড়ি, ফুলটাকে পুরো একদম বেটে বুটে
হুম হুম ঠিক ওরকমই লাগছে কুল মাখা।
মাখা, ফুল মাখার মতো। মুখ্যমন্ত্রীকে মাধ্যমিক পাস করেছে তো
হ্যাঁ আমি তো 11-তে করেছি।
খেলা।
ও এতক্ষণ পর বউনি করেছে, সাবাস জিও, বউনি করেছে দাদা আমার, দাদা আমার বউনি আবার ডেঙাচ্ছে এই ছেলেটা না, দাদা আমার বউনি করে, দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন।
নিয়ে আয় এই দেখো মাছ
এই পবিত্রা একটা গোবিন্দকে, দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন। ও কি সুন্দর লাগছে, দেখো দেখো, এটা মৃগেল তো না?
মেডিকেল মাছ হ্যাঁ খারাপ না,
চিন্তা কর, ও সত্যি বড়শি সমেত মাছ সমেত দেখা জালে ঢুকিয়ে দিয়েছে।
বাবা ঢুকা
এ কি বলবো এদের আর কি।
পিঠে বেঁধেছে না না, এই যে
না না, মুখে বেঁধেছে, একটা মুখে বেঁধেছিল।
ও দুটোই বেঁধেছে, বুঝেছো তো, দুটো বড়শি।
হ্যাঁ, দুটো বেঁধেছিল, তাহলে একটা খুলে গেছে।
হ্যাঁ
একটা মাছ খেলে মাছ
কত বড়শি কোনটায়।
মাছ দেন,
হ্যাঁ আর চার দেওয়া যায়, গন্ধ বেরিয়ে গেছে খাবারের, ও দৌড়ে দৌড়ে আসবে খাবারের গন্ধে সব, তাই না?
মাছ আর এখান থেকে নড়বে না।
এই তো এই বড়শি তো দেখো না, এই বড়শিগুলো দেখো,
কোনটা?
না এগুলো তো হুইলে যাবে, টন
এই বড়শি ওই হইলে আচ্ছা।
এইটা টন কাটা, এটা
একদম
তা মাছ মাছ
ফুটবেই নাই,
মাঝারিটা লাগাবো,
মাছ সব ছেড়ে যাচ্ছে।
ছোট বসে আছে। এটা লাগলে কি বলতো, নিচ নেই, এই কাটাটাই এরকম, যত বড় মাছ হোক খালি খেলাতে আর কি।
ও কত বড়শি বাবারে বাবা। হ্যাঁ একদম বানানো হচ্ছে, মাছদেরও চাট বানানো হয়,
তার মানে বলেছ
ভাবা যায়, মাছদের চাট বানানো হচ্ছে।
বানিয়ে রেখে দিই খুব।
কাকা কাকা চাট বানাচ্ছে মাছদের, ওই যে চাট ছুঁড়ে ছুঁড়ে ফেলছে এবার। ওই চার বানানো হয়ে গেছে, এই পুকুরে এবার চার ফেলছে।
মারো এক আসার শালা, আমি চলে বোতল তোমাদের কেউ হাত দেয়নি এখন।
ও ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই ফোন বল,
মা এখন কাটতে বসবে। আচ্ছা এইখানে সব যাতায়াত করে, ওইখানটায় যাও, ওইখানটা ওইখানটা,
কি আয় দেখ, দেখে দেখ
এই ওইখানটা করো, ওই আরে এইখানটা করো না, এই জায়গাটা ওই জায়গাটা করো, এই জায়গাটা, এখানে সব যাতায়াত করে না, তাহলে ওই দিকটা করো।
আরে ওই কি করতে যাবো? ওই এদিকে করবো তাহলে।
ধরতে পারে না, কায়দা করছে,
হুম, মেকামি কর।
সেই থেকেই শুরু করেছে, ঢং করছে।
সে কলা পাতা নাই কি সুন্দর।
তা আসলে কেন?
দাঁড়াই। এসে গেছিস?
যে মিয়াও মিয়াও করেই যাচ্ছে আরেকটা, এই জঙ্গলে ঢুকে মিয়াও মিয়াও মিয়াও।
ঝেঁটের বাড়ি মারবো।
আর এই যে ও কি সুন্দর মৃগেল মাছটা মা কাটছে এখন মৃগেল,
কত বছর পরে এই মাছ খাচ্ছে,
তাই না? অনেক বছর পর, অনেক বছর পর মা এই মাছ ছাড়াচ্ছে আর খাবেও, মায়েরটা মায়ের জন্য হয়ে যাবে, তাই না?
বহুদিন
বাবা সাবধানে ছাড়িও, তো মাছ তো সাবধানে ধরতে হয়, তো ফেলবেই, লাফাবে ঝাপাবেই তো। কানকোগুলো পুরো লাল, পুরো একদম টকটকে জবা ফুল।
পুকুর থেকে উঠিয়েছে।
জ্যান্ত মাছ না। এই মেয়াও মেয়াও কম কর, মেয়াও মেয়াও।
হবে না তো, রাগ হবে না তো ভাই?
হুম কেন রাখবে? ওই তো জোর করছে সেই থেকে। না ওই যে খাচ্ছে বিড়াল, মাথাটা টুকরো করলো নাকি মাথাটা, যদি এখনো ঘা ঘা করে যাচ্ছে, ঘা শক্ত নাকি হেভি।
পুকুরে নিচে
মিজোকে কেমন একটা চাঁদ দিয়েছে আর খাচ্ছেই না বলে, এখন উঠছে না।
পিস পিস করছে মাছগুলো এখন। মাছ কাটা কমপ্লিট হয়ে যাবে মায়ের, কটাই হয়ে যাবে বলো মা তোমার? আর মাই খাই পুকুরের মাছ, আমি তো খাই না, তা মায়ের জন্য ধরে দিয়েছে।
চার টুকরো হয়ে গেছে আর কি।
কয় টুকরো হয়েছে? 4-5 টুকরো হয়েছে,
চার টুকরো মাছ হয়েছে বলে
4 লেজ হয়েছে, 4 টুকরো। এখনো নড়ে যাচ্ছে জ্যান্ত, দেখুন এখনো নড়ছে, ওই যে এখনো নড়ে যাচ্ছে, এই বলে জ্যান্ত মাছ। ওই দেখো কাঁপছে, ভাবা যায়। এই আঁশগুলো ই করে পরিষ্কার করে দাও, ওর উপরে পরিষ্কার করে। মা এখন কলপারে চলে গেল পরিষ্কার করতে। জল আছে মা? আমিও যাচ্ছি। জঙ্গল চারিদিকে আমাদের বাড়ি, চারিপাশটা তো ভেজে গেছে। আমি কল স্লো করে দিয়েছি, জল চলে গেছে মনে হয়, মাছিতে ভরে গেছে।
মাছের জন্যই তার মরে যাচ্ছে।
জলও চলে গেছে প্রায়, স্লো করে দিয়েছে এই কারণে। মা এখন ধুতে এসছে কলপারে, পরিষ্কার।
হ্যাঁ, কেন
যে জল মাছ পুরো সাদা করে দিয়েছে ধুয়ে ধুয়ে, কতবার ধুচ্ছে আর ই করছে। মাছ এখন ধুচ্ছে মা, পয় পরিষ্কার একদম চকমক চকমক, পুরো সাদা হয়ে গেছে মাছ একদম, রূপালি কালার হয়ে গেছে মাছ একদম। মাছ ধোয়া প্রায় কমপ্লিট। কুকুর বিড়ালগুলো এত জ্বালাচ্ছে। মাছ ধোয়া কমপ্লিট, দেখুন মাছ ধোয়া কমপ্লিট। এখন মা ধুয়ে টুয়ে নিচ্ছে। আচ্ছা দেখো কি খাচ্ছিস তুই বল? এই যে আঁশ, আটা মাটা মাছের কানকো এইগুলো দিয়েছে মা ওকে খেতে, ও খাচ্ছে। বাইরে বিশাল হাওয়া দিচ্ছে, আমরা মাছ ধরছে দেখো এখন। এই ম্যাও ম্যাও করবি না, ম্যাও ম্যাও করেই যাচ্ছে। হাওয়া বিশাল দিচ্ছে গাছপালা, প্রচুর হাওয়া। তো বন্ধুরা এখন মা সন্ধে দিচ্ছে, দোকান খোলা হয়ে গেছে। আর এখানে সুবায়ন পড়তে এসে গেছে, ও পড়াশোনা করছে মন দিয়ে। ও একটা ছড়া লিখছে এখন বই বন্ধ করে। আর মা এখন ধুনো দিয়ে ধুনো, কেননা আজকে বৃহস্পতিবার, ধূপ ধুনো দিয়ে সন্ধে দিচ্ছে। এই হলো ওই আলো প্রদীপ দেখাচ্ছে মা। আজকে রাই আজকেও আসেনি, আজকে পিসি বাড়ি গেছে ও ষষ্ঠী উপলক্ষে। সুবায়নে পড়ানো হয়ে গেছে, পড়িয়ে টড়িয়ে এখন সন্ধ্যে টিফিনের জন্য বানিয়ে নিলাম। দেখুন কি কি এখানে আছে। সোয়াবিনকে কুচি কুচি করেছি, পেঁয়াজ কুচি কুচি করেছি, এই আমি কাটলাম ছুরি দিয়ে। আর কাঁচা লঙ্কাগুলোকে পুরো কুচি কুচি করেছি, প্রায় 3-4টে দিয়েছি। আর সকাল বলছি, দুপুরবেলা আপনাদের তো দেখালামই মা সোয়াবিন আলু সোয়াবিন করেছে। তা কী করবো, সোয়াবিন দিয়ে পকোড়া করবো আজকে। এই যে সব রেডি করা হয়ে গেছে। এইবার সরঞ্জাম দেবে মশলাপাতি। এবার এর মধ্যে সামান্য পরিমাণ যা যা পরিমাণ মতো নুন, লঙ্কা, বেসন যা যা লাগে। আর দেখুন এই যে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিল, পরিমাণ মতো নুন, এই যে 1 চামচ হলুদ দিচ্ছে, আর দেবে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এই যে সামান্য পরিমাণ দিচ্ছে। দেখতে থাকুন আপনি। যে সুজি নিয়ে নিল, আর সুজি দিয়ে দিল। সুজি দিয়ে এখন ভালো করে চটকে নিচ্ছে দেখুন। আর এখানে গ্যাস জ্বালিয়ে নিয়েছে, কড়াইও বসিয়ে দিয়েছে, কড়াইটা গরম হতে হোক, তারপরে তেল ঢেলে দেবে। তেল নিয়ে নিয়েছে, আর ভালো করে মা এটা মিক্স করছে ভালো করে,
আলু দেবো, আলু দিলে একটু আলু নিয়ে দেবো।
জানি না। কড়াইতে তেল ঢেলে দিল, যে এবার নিয়ে নিচ্ছে বেসন, দেখুন 1 চামচ নিল, এই নিয়ে 2 চামচ। কড়াই প্রায় গরম হয়ে গেছে, আঁচটা কমিয়ে দিয়েছে এই কারণে মা। ভালো করে এখন চটকে নিচ্ছে আরও। এই পড়লো নাকি পোকাটা? ব্যাটারটা ভালো করে মাখানো হয়ে গেছে, প্রায় রেডি হয়ে গেছে। এই যে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে মাখার ফলে। এর মধ্যে কিছু পরিমাণ আলু মেখে দিয়েছে। না ভিডিও করা যায় না এমন আলোটা। এই যে এবার কড়াইতে ছাড়ছে গরম গরম। কার কার সোয়াবিনের পকোড়া খেতে ভালো লাগে অবশ্যই চলে আসুন বন্ধুরা। দেখুন আমাদের সন্ধ্যের টিফিন আজকে। মা ছাড়ছে, এক সাইড হয়ে যাওয়ার পর এবার মা উল্টে পাল্টে দিচ্ছে। দেখুন মানে এক সাইড প্রায় হয়েই গেছে, তাই না? হয়ে গেছে বলে দেখুন কি সুন্দর লাগছে কালারটা, হালকা হালকা লালচে লালচে হয়েছে, প্রায় হয়েই এসছে। যে দেখুন কি সুন্দর কালারটা হয়েছে, ও আর মচমচে হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। যে মা একে একে ওঠাচ্ছে। এই যে দেখতে থাকুন আপনারা, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। বাচ্চাদের নাস্তা পানি হিসাবে খুব ভালো লাগে। আর বাচ্চারা এসব পেলে তো আহা অসাধারণ। আমার দেখে তো গরম গরম খুব টেস্টি টেস্টফুলই হয়েছে, সেটা তো দেখলেই বোঝা যাচ্ছে। ভালো লাগে, স্কিপ করবে না, ব্লগটি পুরো দেখতে থাকুন কীভাবে তৈরি করলাম। আপনারা আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। রেডি সোয়াবিনের পকোড়া, বুঝেছেন বন্ধুরা? পকোড়া কমপ্লিট মা। এই যে দেখতে এত সুন্দর লাগছে, লোভনীয়। কার কার এরকম নিত্য নতুন খাবার খায় বাড়িতে তৈরি করে, তারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা তো এক একদিন এক এক রকমের রান্না করে খাই। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন আর আমাকে কমেন্ট করবেন এরা এরকম খাবার তৈরি করে করে কীভাবে করেন বা আপনারা রকমারি খাবার তৈরি করে সেটা আমাকে পোস্ট করবেন। আমি একটা টেস্ট করে খাচ্ছি, খুব অসাধারণ হয়েছে, অসাধারণ। এই যে দেখুন বিয়েবাড়ির মতো পুরো পকোড়া করা হয়েছে, এই পুরো চিকেন পকোড়ার মতো, চিকেন পকোড়ার মতো পুরো হোমমেড পকোড়া।
8টা 10 বাজে সব 10 হয়নি।
আপনারা বাড়িতেও ট্রাই করতে পারেন, খুব সুন্দর হয়েছে, অপূর্ব হয়েছে। দেখুন পুরো চিকেন পকোড়ার মতো। আমার মাও টেস্ট করে, মা কেমন লাগছে খেয়ে বলো।
পুরো চিকেন।
পুরো চিকেন পকোড়া বলছে, বলে বিয়ে বাড়িতে যেরকম বানায় ওভাবেই বানানো হয়েছে হোমমেড পকোড়া, সেটা হয়েছে সোয়াবিনের পকোড়া, বুঝেছেন? অনেকেই বলে না সোয়াবিনকে মাংসের তুলনা করে, মতো ধরা হয় সোয়াবিনকে, সত্যি তাই অপূর্ব অসাধারণ সুস্বাদু খেতে, যা না খেলে আপনাদের বলে বোঝাতে পারবো। যারা যারা খেতে ইচ্ছা হচ্ছে চলে আসুন আমার বাড়িতে। আর আপনারা যারা যারা বাড়িতে ট্রাই করতে পারেন এভাবে, আমার তো খুব ভালো লেগেছে। মা টপাটপ খাচ্ছে এখন,
একটা খেলাম এতক্ষণে বলছে কি
আমিও টপাটপ পুরো খেয়েছি, আমার তো খুব ভালো লেগেছে, অসাধারণ, পুরো বিয়ে বাড়ির মতো। দেখুন এত মচমচে হয়েছে আর কি, ভাবতে পারিনি যে এরকম এতটা সুন্দর হবে।